আমাকে চিনতে পারছো তোমরা? আমার কথা মনে আছে? আমি অক্ষিতা। আমার ফার্স্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে তো? আমার ভিডিও দেখার জন্য thank you সবাইকে। দেখেছো তোমরা আমি আজকে কত সুন্দর করে সেজেছি? আমি রাধা সেজেছি, কারণ সেদিন ছিল রাধাষ্টমী। আমরা সবাই মিলে রাধাকৃষ্ণ মন্দিরে যাচ্ছি। তোমরা তো জানো রাধাষ্টমী কদিন আগেই হয়ে গেছে। ব্লগটা দিতে কদিন দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা ভালো ছিল না তো তাই। দেখো আমরা মন্দিরে চলেও এলাম। মন্দিরটার নাম Sudarshan Mandir. চলো এবার ভেতরে ঢোকা যাক। ঢুকেই দেখি মন্দিরটা কত সুন্দর। আমার মন্দিরে যেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। ঢুকেই ডান দিকে শ্যামকুণ্ড, দেখেছো কত সুন্দর জলটা? আর বাঁ দিকে রাধাকুণ্ড। চারিদিকে এত সুন্দর বাগান রয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা নবদ্বীপে আসলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করবে। এবার চলো চারিদিকটা ঘুরে দেখা যাক। এবার ভালো করে দেখো তো আমাকে কেমন লাগছে। ভালো লাগছে? আমার মামা আমাকে সাজিয়ে দিয়েছে। ওই দেখো, দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে যে, ওইটা কিন্তু একটা শিব মন্দির। আমার সঙ্গে কে কে মন্দিরে এসছে জানো? যে ফোন নিয়ে ফটো তুলছে সে আমার দিদি। এই দিদিটা আমাকে রোজ পড়াতে আসে। আমার মতো এই দিদিটাও রাধা সেজেছে, দেখো কত সুন্দর লাগছে আমাদের দুজনকে। আর এসছে আমার মামা আর নুনা। আমি আমার দিদুনকে নুনা বলে ডাকি। আর এসছে দিদির মা, মাসি আর দিদুন। এই দেখো সেই শিব মন্দিরটা যেটা আমরা দূরের থেকে দেখছিলাম। এই দেখো শ্যামকুণ্ডতে কত মাছ। আমার জলে নামতে খুব ইচ্ছা করছিল। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এখানে আরেকটা ছোট্ট মন্দির আছে, চলো দেখি। এটা হলো একটা বজরংবলীর মন্দির। এটা দেখো খুব সুন্দর দেখতে। জয় বজরংবলী। আসলে এটা একটা রাধা কৃষ্ণ মন্দির, কিন্তু এখানে শিব মন্দির, বজরংবলী মন্দির দুটোই আছে। এখান থেকে দেখো জায়গাটা। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম মন্দিরে ঘন্টা বাজাতে, আমি ছোট তো তাই পাচ্ছিলাম না। তারপরে মাম্মাম বলল কিভাবে বাজাতে হয়, তারপরে হয়েছে। আমি এখন ঘুরতে যাচ্ছি। জায়গাটা এত ভালো, আমার দেখেই ভালো লেগে গেছে। আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। সন্ধ্যা হয়ে আসছিল তো, তাই মামা মামাকে একা একা এদিক ওদিক ঘুরতে না করেছিল, তাও আমি এদিক এদিক দৌড়াদৌড়ি করছিলাম। আমার খুব আনন্দ লাগছিল। জায়গাটা খুব ভালো। এখানে একটা বসার জায়গা আছে, আমি বারবার ওখানে বসছিলাম। দেখো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, টেরও পাইনি। রাত হলে জায়গাটা আরো সুন্দর লাগে দেখতে, চারিদিকে লাইটিং থাকে। এটা হলো আসল রাধাকৃষ্ণ মন্দির। আজকে রাধার হ্যাপি বার্থডে তো, তাই কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে দেখো। অনেকটা দেরি হয়ে গেছে বলে মন্দির বন্ধ করে দিয়েছে। আবার বলছে আমার ভিডিও কিন্তু সবাই দেখো আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো। এবার আমরা বাড়ি যাচ্ছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।